নমস্কার বন্ধুরা, আমি চম্পা। প্রতিদিনের মতো আজকেও রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে ফুলকপি। তার জন্য আমি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু, পেঁয়াজ, টমেটো, ফুলকপি কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপির মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। চিংড়ি মাছ ফুলকপি ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, অল্প একটু জিরে ফোড়নে দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজ ভেজে নেব। কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ফুলকপি আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই অল্প একটু লবণ দেবো। আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা একসাথে বাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেবো। একসাথে দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জলটা দিয়ে দেবো। ফুলকপির তরকারিটা ফুটে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, ঢাকাটা দিয়ে দেবো। ফুলকপির তরকারিটা হয়ে এসছে, এর উপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে ফুলকপির তরকারিটা আমাদের বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।